আপনার জীবনে দুঃখ নেমে এলে এই দুর্দিনে আপনি কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন একবার শুনুন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ কৃষ্ণের দরবারে এসে বললেন, হে ভগবান, আমার জীবনে চরম কষ্ট নেমে এসেছে, দুর্দিন যেন আমাকে গ্রাস করেছে, কি করব আমি? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, আমার প্রিয় ভক্ত, তুমি কাল এসো, আমি তোমার সমস্যার সমাধান দেব। ব্রাহ্মণ পরদিন এলে কৃষ্ণ বললেন, এক কাজ করো, এই গ্রামের বাইরে এক সাধু বাস করেন, তিনি সারা জীবন ধ্যান ও তপস্যায় লিপ্ত থাকে, তাকে জিজ্ঞেস করো আপনার সবচেয়ে বড় শিক্ষা কি? ব্রাহ্মণ সেই সাধুর কাছে গেল এবং জিজ্ঞেস করল। সাধু বললেন, আমি সারা জীবন ধ্যান করে বুঝেছি জীবনের সবকিছুই পরিবর্তনশীল। সুখ আসে, আবার চলে যায়, দুঃখ চিরস্থায়ী নয়। তাই কষ্টের সময় ধৈর্য ধরো এবং ঈশ্বরে বিশ্বাস রেখো। কর্ম করে যাও, ফল ভগবানের ইচ্ছার উপর ছেড়ে দাও। ব্রাহ্মণ ফিরে এসে কৃষ্ণকে সব বলল। কৃষ্ণ বললেন, তুমি এখন বুঝতে পেরেছ, এই জগতে কেউ চিরকাল সুখে থাকে না, কেউ চিরকাল দুঃখে থাকে না। দুঃসময়েও কর্ম করো, বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো। এইভাবেই তুমি জীবনে সাফল্য ও শান্তি পাবে। ব্রাহ্মণ কৃষ্ণের চরণে প্রণাম করল এবং নবোদ্যমে জীবনযুদ্ধে এগিয়ে গেল। এ থেকে আমরা কি শিক্ষা পেলাম? ১. ধৈর্য ধরো, দুঃসময় চিরকাল থাকে না। ২. ঈশ্বরে বিশ্বাস রাখো, তিনি সব দেখছেন। ৩. কর্ম করে যাও, নিষ্কাম কর্মই মুক্তির পথ। ৪. পরিবর্তনকে মেনে নাও, সুখ দুঃখ আসবে, যাবে, কিন্তু মনোবল অটুট রাখো। এই গল্প আমাদের শেখায়, কঠিন সময়ও আশা হারানো উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্ম করো, ফলের আশা করো না। তাই নিজের সাধনা চালিয়ে যাও, সাফল্য একদিন আসবেই। ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী।